নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। হাতে মাখা মাছের চচ্চড়ি, পুঁটি মাছের চচ্চড়ি দেখতে যেমন লোভনীয় হয়, গরম গরম ভাত দিয়ে খেতে না খুব সুন্দর হয়। হাতে মাখা এই মাছের চচ্চড়ি স্বাদই এর আলাদা। দেখো দেখতে কত লোভনীয়। তার জন্য নিয়েছি কিছুটা পুঁটি মাছ, পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি অল্প, আর বাদ বাকিগুলো রেখে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে মাছগুলো আমি রেস্টে রেখে দেব প্রায় 30 মিনিট। লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো রান্নাটা। এবার একটা ফ্রাই প্যানে বা কড়াইতে আমি নিয়েছি একটা আলু কুচি, তার সঙ্গে 4টে লঙ্কা কুচি আর দিলাম দুটো পেঁয়াজ কুচি। এবার দেব অল্প হলুদ আর লবণ, অল্প জিরে আর অল্প গোলমরিচ গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এটা হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নেব। এমনভাবে মেখে নেব পেঁয়াজটা একদম নরম হয়ে আসবে। এইভাবে হাতে মাখা মাছের রান্না করতে গেলে যত সুন্দর হাতে মাখা হবে, এই মাখাতেই কিন্তু রান্নাটার স্বাদটা আসবে। সুন্দর করে মেখে নিয়ে সেই মাছগুলো দিলাম, দিয়ে এবার নরম হাতে এটা মেখে নেব। যেহেতু মাছ খুব নরম, ওই জন্য পুঁটি মাছটা নরম হয়, ওই জন্য মাছ দেওয়ার পরে নরম হাতে এটাকে মেখে নেব। বেশ 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল দেব শেষে। দিয়ে সুন্দর করে মাখিয়ে হাতটা ধুয়ে জল দেব বেশ খানিকটা। জলটা দিয়ে ঢেকে এটা রান্না হতে দেব। আমি 10 মিনিট এটা লো আছে রান্না করে নেব। 10 মিনিট রান্না করে নেব। আর এই ছিদ্রটা একটা কিছু দিয়ে, মানে কাগজ দিয়ে আমি বন্ধ করে নিয়েছি। 10 মিনিট রান্না করার পরে ঢাকনাটা খুলে কিছুটা ধনিয়া পাতা কুচি দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। আর 8 থেকে 10 মিনিট জলটা টানিয়ে নেব। আর আলু মাছটা খুব সুসিদ্ধ হয়ে যাবে সেই পর্যন্ত রান্না করে নেব।
দেখো জলটা টেনে গেছে, তেলটা ওপরে উঠেছে, তার মানে সব সিদ্ধ হয়ে গেছে আর মাছটাও খুব সিদ্ধ হয়েছে আর রান্নাটা আমার কমপ্লিট। এইভাবে উঠিয়ে নেব আর ধোয়া ওঠা গরম গরম ভাত দিয়ে এই হাতে মাখা মাছের চচ্চড়িটা খেতে দারুণ লাগে। কে কে ভালোবাসো এই চচ্চড়ি হাতে মাখা কমেন্টে জানিও।